আসসালামু আলাইকুম সবাইকে সামিউল বায়োলজির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা যে ক্লাসটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি H S C biology botany chapter nine সালোক সংশ্লেষণ। আমরা দেখতে পাচ্ছি সূর্যালোক থেকে আলোক রশ্মি এসে একটি উদ্ভিদের উপর পড়ছে। উদ্ভিদ মাটি থেকে খনিজ লবণ এবং পানি শোষণ করে নিয়ে যাচ্ছে। খনিজ লবণ এবং পানি শোষণ করে রাইবোজোমে যাওয়ার পরে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সংঘটিত হয়। এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সংঘটিত হয়ে খাদ্য তৈরি হয়। পাঠ পরিচিতি, অধ্যায় নাইন, উদ্ভিদের শরীরতত্ত্ব। পাঠ শিরোনাম সালোক সংশ্লেষণ। আমরা দেখতে পাচ্ছি sunlight, carbon dioxide, water, photosynthesis, glucose sugar এবং অক্সিজেন। শিখন ফল: সালোক সংশ্লেষণের পরিচিতি, সালোক সংশ্লেষণের বিক্রিয়া, সালোক সংশ্লেষণের প্রক্রিয়া, সালোক সংশ্লেষণের প্রভাব, সালোক সংশ্লেষণের গুরুত্ব এ অধ্যায় থেকে আমরা শিখে নেব। পরিচিতি। সালোক অর্থ স্ব আলোক বা আলোর উপস্থিতি। গ্রিক ফটো অর্থ লাইট অর্থাৎ আলো এবং সংশ্লেষণ অর্থাৎ একাধিক বস্তুর সমন্বয়ে কোনো যৌগ বা পদার্থ সৃষ্টি। ফটোসিনথেসিস শব্দের শাব্দিক অর্থ হলো আলোর সাহায্যে কোনো যৌগ পদার্থ সৃষ্টি। আলোক শক্তিকে শোষণ করে তা সঞ্চিত রাসায়নিক শক্তিতে রূপান্তরের প্রক্রিয়াকে বলা হয় সালোক সংশ্লেষণ। সালোক সংশ্লেষণ একটি জটিল জারণ ও বিজারণ প্রক্রিয়া।
জারণ ও বিজারণ প্রক্রিয়ায় ইলেকট্রন গ্রহণ এবং ত্যাগ হয়। ইলেকট্রন গ্রহণ ও ত্যাগের মাধ্যমে যে বিক্রিয়া সংঘটিত হয় সেটিকে আমরা জারণ বিজারণ প্রক্রিয়া। আমরা এবার দেখে নেব সালোক সংশ্লেষণ বিক্রিয়া বা ফটোসিনথেসিস ইকুয়েশন। ছয় অণু কার্বন ডাইঅক্সাইড ছয় অণু পানির সাথে বিক্রিয়া করে সূর্যালোক বা আলোর উপস্থিতিতে ক্লোরোফিল টু এর উপস্থিতি এক অণু গ্লুকোজ এবং ছয় অণু অক্সিজেন আটত্রিশ অণু এটিপি উৎপন্ন করে। এটি হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। সালোক সংশ্লেষণ সংগঠনের স্থান। সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটি সংঘটিত হয় ক্লোরোপ্লাস্টের স্ট্রোমা ও থাইলাকয়েড মেমব্রেনে। আমরা একটি ক্লোরোপ্লাস্টের গঠন দেখতে পাচ্ছি। ক্লোরোপ্লাস্টের গঠনে যে সকল স্থানগুলো থাকে, বহিঃস্তর, অন্তঃস্তর, stroma lamellum, granum, stroma, granum lamellum. আমরা সুন্দরভাবে চিত্রটি আঁকা প্র্যাকটিস করব এবং সাইড নোটগুলো মনে রাখার চেষ্টা করব। সালোক সংশ্লেষণে প্রয়োজনীয় রঞ্জক সমূহ: Chlorophyll A, chlorophyll B, carotene, xanthophyll, phycocyanin, phycoerythrin. Carotene ও জ্যান্থোফিলকে একত্রে ক্যারোটিনয়েড বলে। ফাইকোসায়ানিন ও ফাইকোএরিথ্রিনকে একত্রে ফাইকোবিলিনস বলে। সালোক সংশ্লেষণের প্রধান রঞ্জক পদার্থ ক্লোরোফিল এ, অন্যান্য রঞ্জক পদার্থকে সহায়ক রঞ্জক পদার্থ বলা হয়। সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। উনিশশো পাঁচ সালে ইংরেজ শরীর তত্ত্ববিদ ব্ল্যাকম্যান সালোক সংশ্লেষণ প্রক্রিয়াকে দুটি পর্যায় বা অধ্যায়ে ভাগ করেন। আলোক নির্ভর পর্যায়, লাইট ডিপেন্ডেন্ট রিয়াকশানস বা আত্তীকরণ শক্তি এটিপি ও এনএডিপিএইচ টু উৎপাদন পর্যায়। বা অ্যাসিমিলেটরি পাওয়ার প্রোডাকশন। আলোক নিরপেক্ষ পর্যায় বা লাইট ইন্ডিপেন্ডেন্ট রিয়াকশন বা অন্ধকার পর্যায়।
ডার্ক ফেজ বা কার্বন বিজারণ অধ্যায়, কার্বোহাইড্রেট তৈরির পর্যায়, শর্করা উৎপাদন পর্যায়। তাহলে এই আলোক নিরপেক্ষ পর্যায়কে আমরা কার্বন বিজারণ অধ্যায়, কার্বোহাইড্রেট তৈরির পর্যায়, শর্করা উৎপাদন পর্যায় বলতে পারি। আমরা যে চিত্রটি দেখতে পাচ্ছি যে এখানে লাইট রিয়াকশন ঘটছে, যার ফলে পানি ভেঙে অক্সিজেন বা অক্সিজেন এবং হাইড্রোজেন যুক্ত হয়ে পানি উৎপাদিত হয়ে থাকে। ক্লোরোপ্লাস্ট এটিপি, অর্থাৎ এই লাইট রিয়াকশন থেকে আমাদের কি কি হয়? এটিপি থেকে ক্যালভিন সাইকেল সংগঠিত হয়, N A D P H, N A D P, A D P plus P I দিয়ে আমাদের ক্যালভিন চক্র সংগঠিত হয়। এখানে কি হয়? কার্বন ডাই অক্সাইড ভেঙে আমাদের সুগারে রূপান্তরিত হয়। আলোক নির্ভর পর্যায়, লাইট ডিপেন্ডেন্ট রিয়াকশন। ক্লোরোপ্লাস্টের থাইলাকয়েড মেমব্রেনে বিক্রিয়া সমূহ সংঘটিত হয়। আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়ে এটিপি ও এনএডিপিএইচ টুতে সঞ্চারিত হয়। A T P adenosine triphosphate, N A D P nicotinamide adenine dinucleotide phosphate. A T P O N A D P H টুকে আত্মীকরণ শক্তি বলা হয়। আলোক নির্ভর পর্যায় বা লাইট ডিপেন্ডেন্ট রিয়াকশন, এই পর্যায়ে তিনটি ঘটনা সংঘটিত হয়। ফটোফসফোরাইলেশন, সূর্যালোকের শক্তিকে ব্যবহার করে এটিপি তৈরির প্রক্রিয়া, এডিপি থেকে এটিপি তৈরির প্রক্রিয়া, এডিপি প্লাস আইপি সমান এটিপি। আলোক নির্ভর অধ্যায় বা আলোক শক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তর করে এটিপি ও এনএডিপিএইচ টু তৈরি করে, যা আলোক নিরপেক্ষ অধ্যায়ে ব্যবহৃত হয়। আমরা দেখতে পাচ্ছি plastoquinone P Q P six eight zero P S two বা ফটোসিস্টেম টু থেকে দুই অণু পানি বের হয়ে যাচ্ছে বায়ুতে এবং দুটি হাইড্রোজেন আয়ন এনএডিপি তৈরিতে সহায়তা করছে। এই এনএডিপি থেকে এনএডিপি এইচ প্লাস রূপান্তরিত হয়। এখানে ফেরিডক্সিন সহায়তা করে এবং ফটোসিস্টেম ওয়ান থেকে পি সেভেন জিরো জিরো আলোক সিস্টেমটি ফেরিডক্সিন তৈরি করে এবং ফটোসিস্টেম টু বা P S two P six eight zero আলো নিয়ে প্লাস্টোকুইনন পিকিউ তৈরি করে। তাহলে একটা থেকে ফেরিডক্সিন উৎপন্ন হচ্ছে, একটা থেকে প্লাস্টোকুইনন উৎপন্ন হচ্ছে। এই প্লাস্টোকুইনন সাইটোক্রোম সাইটোক্রোম বিএফ দুইটি ইলেকট্রন গ্রহণ করে প্লাস্টোসায়ানিন পিসি তে রূপান্তরিত হয় এবং ফটোসিস্টেম ওয়ান প্রস্তুত হয়। এই ছিল আমাদের অচক্রীয় ফটোফসফোরাইলেশন। চক্রীয় ফটোফসফোরাইলেশন আমরা দেখতে পাচ্ছি ফটোসিস্টেম ওয়ান থেকে পি সাতশো আলো নিয়ে প্লাস্টোসায়ানিন থেকে সাইটোক্রোম উৎপন্ন হচ্ছে, সাইটোক্রোম থেকে প্লাস্টোকুইনন, প্লাস্টোকুইনন থেকে সাইটোক্রোম। যদি আমরা সোজাভাবে বলি যে পি সাতশো থেকে সরাসরি ফেরিডক্সিন এফডি, এফডি থেকে সাইটোক্রোম বিএফ, সাইটোক্রোম বিএফ থেকে প্লাস্টোকুইনন, প্লাস্টোকুইনন থেকে সাইটোক্রোম এবং সাইটোক্রোম থেকে প্লাস্টোসায়ানিন উৎপন্ন হয়ে ফটোসিস্টেম ওয়ান সম্পন্ন হয়ে থাকে। আলোক নির্ভর পর্যায় বা ডিপেন্ডেন্ট রিয়াকশন, পানির আলোক বিভাজন বা ফটোসিনথেসিস অফ ওয়াটার, আলোর উপস্থিতিতে পানি ভেঙে অক্সিজেন, হাইড্রোজেন আয়ন বা প্রোটন ও ইলেকট্রন উৎপন্ন হওয়ার প্রক্রিয়া। পানি থেকে পানি ভেঙে অক্সিজেন এবং হাইড্রোজেন উৎপন্ন হয়, এনএডিপি বিজারণ ঘটে, N A D P H plus, N A D P H, N A D P H plus, N A D P H two উৎপন্ন করে। আলোক নিরপেক্ষ পর্যায়, আলোক নিরপেক্ষ পর্যায় লাইট ইন্ডিপেন্ডেন্ট রিয়াকশন, ক্লোরোপ্লাস্টের স্ট্রোমাতে বিক্রিয়াসমূহ সংঘটিত হয়। কার্বন ডাই অক্সাইড বিজারিত হয়ে শর্করা তৈরি হয়। কার্বন বিজারণের তিনটি স্বীকৃত পথ প্যাথওয়ে, চক্র, সাইকেল আছে। ক্যালভিন চক্র বা সি থ্রি চক্র, হ্যাচ বা স্ল্যাক চক্র বা সি ফোর চক্র, ক্যাম চক্র বা ক্রাসুলেশিয়ান অ্যাসিড মেটাবলিজম বা বিপাক চক্র। সালোক সংশ্লেষণের প্রভাবক সমূহ: সূর্য, কার্বন ডাই অক্সাইড, পানি, ক্লোরোফিল। সূর্য, কার্বন ডাই অক্সাইড, পানি, ক্লোরোফিল। গুরুত্ব: উদ্ভিদের খাদ্য প্রস্তুত করে, প্রাণীকুলের খাদ্য সরবরাহ করে, শক্তির উৎস হিসাবে কাজ করে, জৈব রাসায়নিক বিক্রিয়া পরিচালন করে, পরিবেশ পরিশোধন করে, উদ্ভিদের দৈহিক বৃদ্ধি ঘটায়, মানব সভ্যতায় অবদান রাখে। বাড়ির কাজ: সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার গুরুত্ব আলোচনা করো।
ধন্যবাদ সবাইকে। আজকের ক্লাসটি যদি আমাদের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার মূল্যবান লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।